আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? প্রচণ্ড গরম, সব জায়গাতেই গরম। যেখানে ফোন দেওয়া হয় সবাই শুধু গরমের গল্প। আপনাদের কি অবস্থা, কেমন চলছে দিনকাল? এত পরিমাণ গরম বাহিরে, মানে বাহিরে বের হওয়ার মতোই অবস্থা নেই। তো বাসায় মেহমান আসবে, তাদের জন্য রান্নাবান্নার আয়োজন চলছিল। গরুর মাংস আলু দিয়ে রান্না হয়েছে, কলিজা ভুনা করেছিলাম, আর ছিল হচ্ছে পোলাও। পোলাও হচ্ছে ছোট ছোট করে মাংস কেটে রান্না করা হয়েছে, আর ছিল মুরগির মাংস ভুনা, আর অনেকগুলো নাস্তার আইটেম ছিল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মেহমান আসার জন্য রান্নাবান্নার প্রস্তুতি চলছে। প্রচণ্ড গরম, সব জায়গাতেই গরম। যখন বৃষ্টি হয় একটানা বৃষ্টি, আবার যখন গরম হয় একটানা গরম, তাই না? কোনো কিছুই আসলে অতিরিক্ত ভালো না, না বৃষ্টিও একটানা হইলে ভালো লাগে না, আবার গরমও সহ্য করা যায় না, তাই না? তো সবাই মিলে বসে একসাথে চা খেয়েছিলাম। তো আমি এই যে চা নিয়ে বসছি টেবিলে, এর মধ্যে দেখি ছোট্ট কিউট বিড়াল ছানাটা এসে পাশে বসলো। তারপর ওকে আমি একটু পাউরুটি দিলাম, খুব সুন্দর করে সে বসে বসে খাচ্ছিল। তো অনেকগুলো পেঁয়াজ একসাথে কুচি করে নেওয়া হয়েছে। মাংস ভুনা করলে পেঁয়াজ কুচি দিলে আমার কাছে খেতে অনেক মজা লাগে। তো এই যে গরুর মাংস রান্না করা হবে আলু দিয়ে, বড় বড় করে কাটা হয়েছে। আর ছিল কলিজা, কলিজার মধ্যে মুরগির ছোট ছোট মাংস টুকরা করে কেটে দেওয়া হয়েছিল। এতে করে হচ্ছে মানে খেতে ভালো লাগে আর পরিমাণও বেশি হয়েছিল। এই হচ্ছে অবস্থা। আর ছিল মুরগি, ফ্যামিলির হচ্ছে যারা মেহমান তাদের জন্য একটু বড় বড় করে হচ্ছে মুরগির মাংসগুলো বেশিরভাগ সময় কেটে ফ্রিজে রেখে দেওয়া হয়। তো এখন মেহমানের জন্য বড় বড় পিস করা হয়েছিল। আর এই যে গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। এই তরকারিটা সবার অনেক পছন্দ। এটা যত বেশি জাল করা হয় তরকারিটা ঘন হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। তো এই তো কলিজা ভুনাটা হয়েছে। কলিজা ভুনাটা আমার অনেক পছন্দ, খেতেও ভালো লাগে, সবাই অনেক পছন্দ করে। আর যারা মেহমান আসছে তাদেরও হচ্ছে ইচ্ছা ছিল যে কলিজা ভুনা দিয়ে খাবে, তাই কলিজাটাও ভুনা করা হয়েছে আগেই। আর এই যে পোলাও রান্না করা হয়েছিল, ছোট ছোট মাংস টুকরা করে কেটে পোলাওটা একদম ঝরঝরা হয়েছিল, খেতে বেশ মজা লেগেছিল। এই হচ্ছে অবস্থা। আর ছিল মুরগি ভুনা, মুরগিটাও হচ্ছে ভুনা করেছি, একদম ঘন ঝোল ছিল, বেশ মজা লেগেছিল খেতে। এই তো মুরগি ভুনা ছিল। তারপরে এই যে সব কিছু সুন্দর করে আগে বাটিতে সাজিয়ে নেওয়া হয়েছিল, এরপর পরিবেশন করা হবে। কলিজা ভুনাটা সবাই অনেক পছন্দ করেছিল, কলিজা ভুনাটা দিয়েই সবাই বেশি খেয়েছে, বাকি তরকারিগুলো বেশিরভাগ থেকেই গিয়েছিল। আর ডাল রান্না করেছিল আমার ননদ, ডালটা খেতে খুবই মজা হয়েছিল, মানে সব শুকনা খাবারের মধ্যে ডালটা খেতে বেশ মজা লেগেছিল। এই ছিল আজকের ছোট্ট ব্লগ, দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।